কিছু ইফতারি বানাও রোজাদারের জন্য, কিছু কাঁচা মরিচ দিও, কিছু পেঁয়াজু দিও, কিছু বেগুনি দিও, আলু চপ দিও সামান্য। কিছু ইফতারি বানাও রোজাদারের জন্য, কিছু ইফতারি বানাও রোজাদারের জন্য। রমজান মাসে, সিয়াম সাধনার মাসে রেখেছে রোজা, এসেছে ইফতারি, কিছু ইফতারি বানাও রোজাদারের জন্য, কিছু ইফতারি বানাও রোজাদারের জন্য। কিছু কাঁচা মরিচ দিও, কিছু টমেটো দিও, কিছু শসা দিও, লবণ দিও সামান্য। কিছু ইফতারি বানাও রোজাদারের জন্য, কিছু ইফতারি বানাও রোজাদারের জন্য।